শিলচরের কুম্ভীরগ্রাম বিমানবন্দরে অবতরণ করে মণিপুরের উদ্দেশ্যে রওনা হলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। বিরোধী দলনেতা রাহুল গান্ধীর সফর সূচিকে ঘিরে সোমবার শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে কড়া নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা হয়। ওনার সফরকে ঘিরে দলীয় সমর্থকরা ভিড় জমিয়ে বিভিন্ন স্লোগানের মাধ্যমে রাহুল গান্ধীকে স্বাগত জানিয়ে উষ্ণ সংবর্ধনা প্রদান করেন। এদিন 9টা বেজে 20 মিনিট নাগাদ রাহুল গান্ধী বিমানবন্দরে অবতরণ করে মণিপুরের উদ্দেশ্যে রওনা হন। একটি শক্তিশালী বিরোধী দলের নেতা হিসেবে নির্বাচিত হওয়ার পরই মণিপুরের হিংসাত্মক পরিস্থিতির খোঁজখবর নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন এবং পূর্ব ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী রাহুল গান্ধী সোমবার কাছাড়ের লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের ফুলেরতল এলাকায় আশ্রয় নেওয়া মণিপুরের শরণার্থীদের সঙ্গে দেখা করে জিরিবাম চলে যাবেন। তারপর সড়কপথে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে এসে বিশেষ বিমানে ইম্ফলের উদ্দেশ্যে রওনা দেবেন। Bureau report, SV Times News.